আল্লাহ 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 আল্লাহ। তুই আমার যে বন্দে মুর্শিদ, তুই আমার যে বন। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার অতি আপন সতরা হাজার রে আল্লাহ। তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ, জোরে জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি জীবন যৌবন দিয়া, মুর্শিদ তোমায় ভালোবাসি জীবন যৌবন দিয়া। আল্লাহ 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 আল্লাহ। পলসে রাত পার হইও না গো ভক্তে পালা আইয়া গো, তুই আমার যে বন্দে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমায় ভালোবাসি বলে কত অদনাম রয়, তোমায় ভালোবাসি বলে কত অদনাম রয়। আল্লাহ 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 আল্লাহ। মহরণ কালে আইয়ো মুর্শিদ যদি মনে লয় রে মারহাবা। আল্লাহ আল্লাহ। মহরণ কালে আইয়ো মুর্শিদ যদি মনে লয় রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার অতি আপন সাতরা আওয়াজার রে মুর্শিদ, তুমি আমার অতি আপন সাতরা আওয়াজার দো রে, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। আল্লাহ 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 আরো কাছে আল্লাহ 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 আল্লাহ। কোন দিন জানে মইরা যাইব তারিখ যাওয়া না না, কোন দিন জানে মইরা যাইব তারিখ যাওয়া না নাই। আল্লাহ আল্লাহ। মরণ কালে কিছু চাই না তোমার দিদার চাওয়া আইয়ো রে আল্লাহ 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 আল্লাহ। তুই আমার যে বন্দ মুর্শিদ, তুই আমার যে ভগবান, তুই আমার যে বন্দ দয়াল, তুই আমার যে ভগবান। মন থেকে আল্লাহ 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 আল্লাহ। কত গুনাহ করেছি দয়াল গুনাহ আর সে ইমান আল্লাহ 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 আল্লাহ। কত গুনাহ করছে দয়াল গুনাহ আর সে ইমান আল্লাহ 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 আল্লাহ। এই সংসারে মুর্শিদ ছাড়া কোন উপায় না রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। রাজা বাদশাহ ওরে মুর্শিদ, তোমায় পাওয়া আইবার তরে। রাজা বাদশাহ ওরে মুর্শিদ, তোমায় পাওয়া আইবার তরে। আল্লাহ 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 আল্লাহ। একলা আমি কেমনে থাকবো আন্দা কার কব রে গো মুর্শিদ, একলা আমি কেমনে থাকবো অন্ধ অহংকার কব রে গো, তুই আমার যে বন্দে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ। তুই আমার যে বন্দে দয়াল, তুই আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি জীবন যৌবন দিয়া, মুর্শিদ তোমায় ভালোবাসি জীবন যৌবন দিয়া। আল্লাহ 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 আল্লাহ। পুলসে রাত পার হইয় না গো ভক্তে রে পালা আইয়া গো মুর্শিদ, পুলসে রাত পার হইয় না গো ভক্তে রে পালা আইয়া গো, তুই আমার যে বন্দে মুর্শিদ, তো আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ। কোথায় গেলে পাইব দর্শন দয়াল মুর্শিদ গো, তোমায় দেখতে কান্দে আমার মন। কোথায় গেলে পাইব দর্শন দয়াল মুর্শিদ গো, তোমায় দেখতে কান্দে আমার মন। আল্লাহ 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 আল্লাহ, তোমায় পাইতে কান্দে আমার মন দয়াল মুর্শিদ গো, কোথায় গেলে পাইব দর্শন। আল্লাহ আল্লাহ। বহনে রজ গরে শিরে চতর দরে মেঘ মালা ছায়া দিত গাওয়ায়। বনার অজগরে শিরে চতর দরে মেঘ মালা ছায়া দিত গাওয়ায়। এই সকল মজে যাওয়া দেখা বিবি খদে যাওয়া, এই সকল মজে যাওয়া দেখা বিবি খাদি যাওয়া, সপে দিল জীবন আর যৌবন দয়াল মুর্শিদ গো, কোথায় গেলে পাইব দর্শন। আল্লাহ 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 আল্লাহ, তোমায় পাইতে কান্দে আমার মন দয়াল মুর্শিদ গো, কোথায় পাবো তোমার দর্শন। আল্লাহ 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 আল্লাহ। এই গোলামে পাইবা কয় কোন দিন জানি মরণ হয়, নবী ছাড়া কোন উপায় নাই। এই গোলামে ভাইবা কয় কোন দিন জানি মরণ হয়, নবী বিনে কোন উপায় নাই। আল্লাহ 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 আল্লাহ। কত সুন্দর দিল নিরান জওয়ান দয়াল নবী গো, তোমায় পাইতে কান্দে আমার মন। আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমনে পাব তোমার দর্শন দয়াল নবী গো, তোমায় পাইতে কান্দে আমার মন। আল্লাহ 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 আল্লাহ। কত জনে পাই তোমায় কলিজার আগুন পায়, বারে বারে পাইল দর্শন।
আল্লাহ আল্লাহ। কত জনে পাই তোমায় মনে জ্বালায় মিলায়, বারে বারে পাইল দর্শন। কত সুন্দর তুরত দিল দিল নিরঞ্জন দয়াল নবী গো, কেমনে পাবো তোমার দর্শন। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমায় পাইতে কান্দে আমার মন দয়াল নবী গো, কেমনে পাবো তোমার দর্শন। আল্লাহ আল্লাহ, সবাই বলেন আল্লাহ আল্লাহ। কোন দিন জানি মইরা যায়, কবর দেশে উপায় নাই, কি যে জবাব দিব নিরঞ্জন। কোন দিন জানি মইরা যায়, কবর দেশে উপায় নাই, কি যে জবাব দিব নিরঞ্জন। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখাই দিও নবীর দর্শন দয়াল নবী গো, তোমার জন্য কান্দে আমার মন। আল্লাহ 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 আল্লাহ। তুমি থাকো মদিনায়, গোলাম কান্দি বাংলায়, একবার নাও না রোজা রাঙ্গিনায়। তুমি থাকো মদিনায়, পাগল কান্দে বাংলায়, একবার নাও না রোজা রাঙ্গিনায়। আল্লাহ আল্লাহ, তোমার লাইগা কান্দে আমার মন দয়াল নবী গো, তোমার লাইগা কান্দে আমার মন, কেমনে পাবো তোমার দর্শন দয়াল নবী গো, তোমার লাইগা কান্দে আমার মন। আল্লাহ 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 আল্লাহ। আজরাইল যেদিন আইসা যায় আমার ঘরে রাঙ্গিনায়, নবী সারা কোন উপায় নাই। আজরাইল যেদিন আইসা যায় আমার ঘরে রাঙ্গিনায়, নবী ছাড়া কোন উপায় নাই। নবীজিরে দেখায় এখন দয়াল নবী গো, তোমায় পাইতে কান্দে আমার মন। আল্লাহ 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 আল্লাহ, কেমনে পাবো তোমার দর্শন দয়াল নবী গো, তোমার লাইগা কান্দে আমার মন। আল্লাহ আল্লাহ, সাদা কাপড় পরাইয়া জন্মের মতো সাজাইয়া আন্দার ঘরে রাখিবে যখন। আল্লাহ আল্লাহ আল্লাহ, সাদা কাপড় পরাইয়া জন্মের মতো সাজাইয়া আন্দার ঘরে রাখিবে যখন, তোমায় আমি পাই যেন তখন দয়াল নবী গো, তোমার লাইগা কান্দে আমার মন, তোমার লাইগা কান্দে আমার মন দয়াল নবী গো, কেমনে পাবো তোমার দর্শন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।